আমরা এখানে medical service centre, service doctors forum ও নার্সেস ইউনিটি এবং অন্যান্য বিভিন্ন সংগঠন মিলে আজকে আমরা এখানে এসেছি।
আমরা যে প্রথম দিন থেকে বলছিলাম যে নয় আগস্টে বলেছিলাম এটা আত্মহত্যা হতে পারে না, এটা খুন। তারপর থেকে বলছিলাম এই খুনটা সঞ্জয় রায় করতে পারে না, বা থাকলেও সে একা হতে পারে না।
কারণ আজ গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে যে ভয়ঙ্কর নারকীয় হত্যাকাণ্ডের ঘটনা ঘটে গিয়েছে, তারপরে আমরা যারা ওখানকার জুনিয়র ডাক্তার, আমরা ওখানে গিয়ে আমাদের দেখে মনে হয়েছিল যে ওখানে ওখানে যে ভাবে বডিটিকে রাখা হয়েছে এবং তার আশেপাশের যে ছবি, তাতে ওখানে তথ্য প্রমাণ লোপাটের ঘটনা ঘটা ঘটেছে।
এমন কোন রাঘব বোয়াল বা প্রভাবশালীরা আছেন যাদেরকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সংস্থা সিবিআই চাপা দেবার, গোপন করবার চক্রান্ত করছে।
এবং আমরা দেখেছি পরবর্তীতে তালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এরা গ্রেপ্তার হয়েছিলেন পর্যন্ত তথ্য প্রমাণ লোপাটের দায়।
তাই আমরা কালকে ওই সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির রিপোর্টে পাঁচটা পয়েন্ট দেখলাম, এক দুই তিন চার পাঁচ করে পাঁচটা পয়েন্ট।
কিন্তু তারপরে নব্বই দিন পেরিয়ে গেছে, সিবিআই চার্জশিট দিতে পারেনি।
সেই পাঁচটা পয়েন্ট কিন্তু সিবিআই কর্তাদের সে সেপ্টেম্বর মাস থেকেই জানা, হয়তো সে আগস্ট মাস থেকেই জানে।
সিবিআই চার্জশিট দিতে পারেনি বলে এই যে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ এরা ছাড়া পেয়ে গেছে।
কারণ আমরা বিশ্বাস করি যে কলকাতা পুলিশ এবং সিবিআই জানে এই খুনের মোটিভ কি ছিল, কে বা কারা প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষ ভাবে এই খুনের সঙ্গে যুক্ত।
এরপরে গতকাল আমাদের হাতে একটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির রিপোর্ট এসে পৌঁছয়, যে রিপোর্ট এগারোই সেপ্টেম্বরের। এগারোই সেপ্টেম্বর থেকে সিবিআই জানতো যে ওখানে ওই ঘটনা ঘটেনি, ওখানে তথ্য প্রমাণ লোপাটের ঘটনা ঘটানো হয়েছে। তা সত্ত্বেও তারপরে এত দিন কেটে গেলেও তারা কোনো রকম বন্দোবস্ত নেয়নি, তারা ঘটনার কোনো রকম দায়বদ্ধতা নেয়নি।
এরা হয়তো সবাই সব জানে, কিন্তু মানুষকে ধোকা দিচ্ছে।
এর ফলে কি ঘটলো?
সারা কলকাতা, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের মানুষকে যে আবেগ, যে যন্ত্রণা, সেইটা নিয়ে এরা ছিনিমিনি খেলার চেষ্টা করছে।
এর ফলে আমরা দেখতে পেলাম আজকে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল খোলা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এরা কারা? এরা খুনি, এরা ধর্ষক, এরা খুনি ধর্ষকদের সমর্থন করে।
এরা মনে করেছে এরা জাস্টিস না দিয়ে পার পেয়ে যাবে।
কালকে এদের হাতে যদি বাংলার আরেকটা মেয়ে আক্রান্ত হয়, আমাদের বাড়ির মা বোনেরা যদি আক্রান্ত হয়, তার দায়িত্ব কি সিবিআই নেবে?
ওই পাঁচটা পয়েন্টে উল্লেখযোগ্য তিনটি পয়েন্ট আছে।
আজকে আমরা এই প্রশ্নগুলো নিয়ে এসেছি।
একটা পয়েন্ট কি না, একটা পয়েন্ট হচ্ছে যে একটা ওই একত্রিশ বছরের মেয়ে যে সুস্থ সবল, বলতে আমার খুব কষ্ট হচ্ছে, আজকে সেই মেয়েটি যে ডিউটি করে ছত্রিশ ঘন্টা, তার মানে সে একদম সুস্থ মেয়ে, তাকে যখন একজন যদি তর্কের খাতিরে ধরে নি, ওই সেমিনার রুমের মধ্যে ঢুকে তাকে রেপ এবং মার্ডার করেছে, তাহলে তাকে মৃতদেহটা যে খাটের ওপরে, যে একটা প্ল্যাটফর্মের ওপরে, কাঠের প্ল্যাটফর্মের ওপরে দেখা গিয়েছিল, তার উপরে একটা ওই ম্যাট্রেস পাতা ছিল, সেই ম্যাট্রেসটা বলছে অ্যাজ it is, মানে ধরুন একজন মেয়েকে একজন কেউ।
একদিন কলকাতা পুলিশ যেরকম অপদার্থতা দেখিয়েছিল, আজকে সেই একই অপদার্থতার প্রতিফলন আমরা দেশের সর্বোচ্চ ইনভেস্টিগেটিং অথরিটির কাছ থেকে দেখতে পাচ্ছি। ফলে তাদের কাছ থেকে আমরা যদি প্রকৃত স্বচ্ছ তদন্ত ও ন্যায় বিচারের প্রতিফলন না দেখতে পাই, তাহলে বাংলার মানুষের বিশ্বাস কোথায় দাঁড়িয়ে থাকবে? বাংলার মানুষের সুরক্ষা কোথায় দাঁড়িয়ে থাকবে? এই সব প্রশ্ন নিয়ে আজকে আমরা সিবিআইয়ের কাছে যাব এবং আমরা যদি উত্তর না পাই, তাহলে আমরা মনে করি যে আমাদের ট্যাক্সের টাকায় চলা, আমাদেরই ট্যাক্সের টাকায় চলা যে ইনভেস্টিগেটিং অথরিটি এত খরচা করে সাদা হাতি পোষা হচ্ছে, তারা যদি একটা ধর্ষণের ঘটনার ন্যায় বিচার না দিতে পারে, তাহলে তাদের আর ওই অফিসে বসে থাকার কোনো অধিকার নেই। আমরা ওই অফিসে তালা লাগিয়ে চলে আসবো। আমার নাম ডাক্তার সৌরভ রায়, আরজিকর মেডিকেল কলেজের আন্দোলনকারী জুনিয়র ডাক্তার। জবাব দাও সিবিআই, জবাব দাও সিবিআই।
দেখতে পাচ্ছি সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার, আমজনতার যে সমাবেশ, তাকে কলকাতা পুলিশ ভেতরে ঢুকতে দিচ্ছে না। এই
আমাদের আমাদের বোন অভয়াকে খুন করেছে কলকাতা পুলিশ, সেটা গোপন করছে CBI. তার সাকরেদ হয়ে আজকে অভয়ের বিচার দিচ্ছে না। আমরা যখন জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তাররা এই সিজিও কমপ্লেক্স অপদার্থ CBI, করাপ্টেড CBI, তাদের কাছে যখন আমরা প্রতিবাদ জানাতে এসেছি, তখন পুলিশ দিয়ে আমাদের মহিলাদের, ডাক্তারদের, নার্সদের ওপর তারা আক্রমণ করছে। এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। এই CBI আমরা চাই না, এই CBI আমরা জানাই
এখানে medical service centre, service doctors forum ও নার্সেস ইউনিটির ডাকে যে সিজিওতে বিক্ষোভ অভিযান হয়েছে, সেখানে এরপরে বক্তব্য রাখবেন মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য অধিকর্তা এবং আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তনী ডাক্তার বিপ্লব চন্দ্র।
বহুবার এই CBI কর্তাদের কাছে এসেছি, Medical service centre, service doctors forum সংগঠন এই সিজিও কমপ্লেক্স CBI অধিকর্তাদের কাছে গত হবে আমাদের কাছে উত্তর এসেছে, এখনো সময় আছে, নব্বই দিন এখনো হয়নি, ফলে আপনাদের অত অধৈর্য হবার কিছু নেই। CBI ইনভেস্টিগেটিং অফিসার তিনি মানুষকে বোকা ভাবছেন এবং পশ্চিমবঙ্গের চিকিৎসকরিক তাদেরকে ব্লক দিচ্ছেন। যখন নব্বই দিন হয়ে গেল, যখন চার্জশিট দেওয়া গেল না, CBI চার্জশিট দিতে না পারার জন্য ওই টালা থানার ওসি অভিজিৎ মন্ডল, তাদেরকে যখন জামিন দিয়ে দেওয়া হলো, আমরা আবারও গিয়েছিলাম। আমরা CBI কর্তার কাছে উনি বলেছেন যে আমাদের একটু সময় দিন, নব্বই দিন তো এখনো হয়নি, কখনো বলেছেন তিরিশ দিন চার্জশিট। আর আপনারা চার্জশিট দিতে না পারার জন্য যাদের বিরুদ্ধে এইরকম অভিযোগ, আগে ধর্ষণ খুন করা হলো, কে বা কারা করলো সেটা। এবং ইনভেস্টিগেটিং অফিসার উনি যখন আমাদেরকে বলেন যে দেখুন বিষয়টা নাকি এতটাই সিরিয়াস, প্রথমে বলেছিলেন
নাই পারো, চার্জশিট দিতে নাই পারো। We want, we demand, we want, we demand, we want, we demand, we want, we want, we demand. আর কতদিন সময় চাই? আর কতদিন সময় চাই? এই কসম নিচ্ছি দিদি তোমার, ছিনিয়ে আনবো ন্যায় বিচার। কসম নিচ্ছি দিদি তোমার, কসম নিচ্ছি দিদি তোমার, কসম নিচ্ছি দিদি তোমার, কসম নিচ্ছি দিদি তোমার। ফরেন্সিক লুকিয়ে দেবে, জাগলে মানুষ কোথায় যাবে? ফরেন্সিক লুকিয়ে দেবে, ফরেন্সিক লুকিয়ে দেবে, ফরেন্সিক লুকিয়ে দেবে।
চলছে চলছে, চলছে।
করে এখানে নিয়ে আসা হয়েছে।